আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভ সকাল। আজকে আমি আমার এই ব্লগ ভিডিওটি আমার বারান্দা থেকে শুরু করেছি। তো দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আপনারা হয়তো আমার ভিডিওতে দেওয়া থাম্বনেল ও টাইটেলের লেখা দেখে বুঝতে পেরেছেন আমি ঠিক কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। জি দর্শক, আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো তার আগে আপনাদের সবাইকে শীতের সকালের এই লাল গোলাপ ফুলের শুভেচ্ছা দিয়ে দিচ্ছি। তো আজকে আমি কথা বলবো আমরা যারা ভাগ্য পরিবর্তন করতে চাই সেই বিষয় নিয়ে। আমরা যারা ভাগ্য পরিবর্তন করতে চাই, আমাদের দুইটি বিষয় সবসময় মাথায় রাখতে হবে। প্রথমত একটি বিষয় হলো সময়ের কাজ সময়ের মধ্যে করা। কারণ সময়ের কাজ যদি আমরা ঠিক সময় মতো না করি, তবে আমাদের অবস্থা হবে সেই কৃষকের মতো, যে সঠিক সময়ে নিজের জমি চাষ না করে আর সারা বছর দুঃখ প্রকাশ করে। তাই আমাদের উচিত সময়কে মূল্য দিয়ে সময়ের কাজগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে ফেলা। আর দ্বিতীয় যে বিষয়টি হলো, সেটা হলো আমাদের উচিত আমাদের নিজের লক্ষ্যকে স্থির রাখা। কে কি বলল, কে কি ভাবলো সেটা ভেবে আমরা অন্যর কথায় কান দিয়ে নিজেকে যেন পিছু হেঁটে না যাই, নিজের লক্ষ্যে যেন স্থির থাকতে পারি। ওই যে একটা প্রবাদ আছে, পাছে লোকে কিছু বলে, তো সেই সব লোকের কথা ভেবে আমরা যেন নিজের মনোবল না হারিয়ে ফেলি। আর আমরা যদি এই দুইটা বিষয় খেয়াল করে বা লক্ষ্য রেখে সামনের দিকে এগিয়ে যাই, অবশ্যই আমরা নিজের ভাগ্য পরিবর্তন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবার ভাগ্য লিখে দিয়েছেন, কিন্তু তার মধ্যেও পরিবর্তন করার মতো ক্ষমতা আমাদের সবার হাতেই আছে। আমরা যদি চাই নিজ চেষ্টায় একটু ভালো থাকতে পারি, একটু চেষ্টা করতে তো দোষের কিছু নেই। তাই আমাদের সবারই উচিত নিজের ভাগ্য পরিবর্তন করতে চাইলে সময়ের মূল্য দেওয়া, সঠিক কাজ করা আর নিজের যে মনের কথা সেটা শোনা, মানুষের কথায় কান না দেওয়া। কারণ আপনি দেখবেন, আপনি যখন উপরে উঠছেন তখন আপনাকে সবাই টেনে নিচে নামিয়ে দিতে চাইবে, কিন্তু আপনাকে উপরে ওঠার জন্য কেউ হাত বাড়িয়ে দিবে না।
তো দর্শক, যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার এই কথাগুলো যদি আপনাদের কারোর কাছে খারাপ লাগে তাহলে প্লিজ আমার এই কথাগুলোকে আপনারা আমার ভুল ত্রুটি মনে করে মাফ করে দিবেন। তো এ পর্যায়ে আজকে কোনো রান্নাবান্না দেখাচ্ছি না, আমি শুধু দেখালাম আজ আমার বাসায় দুপুরে কি রান্না করেছি। ওই যে গরুর মাংস করেছি, মাছ করেছি কুমড়ো বড়ি আলু দিয়ে, আর এই যে দেখুন পালং শাক ভাজি করেছি। পালং শাক ভাজিটা আমার বাসায় খুব কম করি, তবুও করলাম আজকে। আর এইটা হলো আমার প্রিয় জিনিস, পুঁইফল ভাজি। এটাকে আমরা পুঁইফল বলি, আপনারা কে কী বলেন জানি না, আমরা বলি পুঁইফল। তো এই ছিল আজকের দুপুরের খাবার। তো এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, যারা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখবেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার এই কাজটি অলরেডি করে ফেলেছেন বা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো রান্নার পরে আমি একটু রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, আপনাদের সাথে সেটাও হালকা পাতলা দেখিয়ে দিলাম। রান্নাবান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে একদম পরিপাটি করার পরেই আমি শেয়ার করছি। আর কিছু থালা বাসন বের হয়েছিল, সেগুলোও আমি ওয়াশ করে রেখে দিয়েছি। তো আমার আপু ভাইয়ারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন আর আমার ভিডিওটিতে লাইক দিবেন, কারণ যতটুকু ভিউ আমার ভিডিওতে আসে, বিশ্বাস করুন তার বোধহয় 1/3 অংশ আমার লাইক পড়ে না। একটা ছোট্ট লাইকই তো, তাই না? আপনাদের মতো উদার মন মানসিকতার মানুষরা যদি একটি করে লাইক দিয়ে দেন, তাহলে আমাদের মতো যারা ভিডিও তৈরি করি তাদের উৎসাহ বহু গুণ বেড়ে যাবে। এই জন্যই আর কি আপনাদের কাছে বারবার এই কথাটা বলা। তো আজকে অনেক শীত পড়েছে, তা আরেকটা কম্বল নামিয়ে নিলাম যে রাত্রে লাগবে সেই কারণে। এই যে আমি এখন এটা প্যাকেট থেকে বের করে নিচ্ছি, লন্ড্রির থেকে ওয়াশ করে আনার পর রেখে দিয়েছিলাম। আর এরপর চলে যাব সন্ধ্যার নাস্তা বানাতে। আর আজকে সন্ধ্যার নাস্তায় আমি তৈরি করব ডিম দিয়ে পাউরুটি টোস্ট। আমরা এটা ডিম পাউরুটি টোস্ট বলি। আর এই নাস্তাটাই আজকে সন্ধ্যায় আমি বাসায় তৈরি করছি। তো এই জন্য আমি এখানে নিলাম দুইটা ডিম। আমি ডিম দুটো ফার্স্টে ফেটে নিচ্ছি। আর যে পাউরুটিগুলো নিয়েছি ওগুলো আমি পাউরুটির চারপাশটা কেটে নিয়েছি, কেটে স্লাইসগুলো রেখে দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি একটু বেশ পরিমাণে, অল্প একটু লবণ আর একটু ঝাল করার জন্য মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা নাও দিতে পারেন, আমরা যেহেতু একটু ঝাল খাই এই কারণে মরিচের গুঁড়া ব্যবহার করলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। দুধটা দিলে এই ডিম রুটিটা ভাজিটা এত মজা হয়, খুব টেস্টি হয়, আর দুধটা দিলে সফট হয়। তা এখন আমি এটা রেডি করে রেখে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম, চুলা জ্বালিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম।
এখন এটা আমি ভেজে নিব। এই যে দেখুন, আমি এখন ভেজে নিচ্ছি। আমি জানি সবাই এটা পারেন, তবুও আমি যেভাবে তৈরি করি আপনাদের সাথে শেয়ার করলাম। একবার বানিয়ে খাবেন আমার মতো করেও, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো এই যে প্রায় হয়ে এসেছে। তো আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।